সামনে চলে এলাম মুস্তাকিম ভাই, অনেক অনেক ভালোবাসা, স্বাগত এলবিতে যুক্ত হওয়ার জন্য। দাদা ভাই কেমন আছো বলো? মুস্তাকিম ভাই অনেক অনেক ভালোবাসা নিও। আরে কথা বলো না কেন তুমি? মিউট ছিলাম দাদা ভাই, মিউজিক চলছিল বাড়িতে অনুষ্ঠান, ঠিক আছে, ননদের বিয়ে, তো সেখানে মিউজিক চলছিল, সবাই নাচানাচি করছিল, তো ওই মিউজিক যদি এলবিতে দেই তাহলে কপিরাইট চলে আসবে, তার জন্য মিউট ছিলাম, ঠিক আছে। তো কেমন আছো বলো? আর শ্রাবণী বোন তুমি কি বেরিয়ে গেছো? তোমাকে তো দেখালাম, তোমার প্রত্যেকটা মেসেজই আমি দেখেছি বোন, কথা বলতে পারিনি, ঠিক আছে। কেমন আছো তোমরা সবাই? অবশ্যই অবশ্যই বলবে। এতদিন কই ছিলেন আপনি? এতদিন এতদিন কোথায় ছিলাম ভাই? অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ঠিক আছে, অনেক ঝামেলার মধ্যে ছিলাম, বলে শেষ করানো যাবে না। তো মামুনিকে নিয়ে খুব ব্যস্ত থাকি। আমার শ্বশুর মশাই গত 3 মাস আগে মারা গেল, তো অনেক প্রবলেম আছে, ঠিক আছে ভাই, এর জন্য আসতে পারি না, মামুনিকে নিয়ে খুব ব্যস্ত থাকি। শ্রাবণী বোন বলছে অন আছে, আচ্ছা ঠিক আছে শ্রাবণী বোন, তোমার কথা বললাম তোমার কে মামিকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, শুনে ভালো লাগলো। মুস্তাকিম ভাই কি করছো এখন বলো? শ্রাবণী বোন কেমন আছো বলো? আমার আইডি পিন করে দিও। আচ্ছা ঠিক আছে দিচ্ছি, তোমার আইডি পিন করে দিচ্ছি, পিন মেসেজ আমার দিয়েছি দেখো। মামুনি কেমন আছে? মামুনি ভালো আছে। মামুনিকে একটু দেখিয়েছিলাম লাস্ট, ঠিক আছে, এক মুহূর্তের জন্য তোমার মামুনিকে দেখালাম, ক্যামেরার সামনে নিয়ে এসেছিলাম, জানি না বাচ্চাদের আনা ঠিক হবে কিনা, তারপর নিয়ে এলাম। অনেক বাচ্চাই ছিল নাচের ভিতরে, জানি না কি হবে।
অল্প সময়ের জন্য এসেছি, আমি ভাবলাম যে নাচ গান হবে, অনেকক্ষণ ধরেই হচ্ছিল, ঠিক আছে। আমি একটু রেডি হতে সময় নিয়ে ফেলেছি, তো এর জন্য খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তো তো বিকেলের দিকে হয়তো বা অনুষ্ঠান আবার হতে পারে, ঠিক আছে, নাচ গান। তো তখন আবার দেখি লাইভে চলে আসতে পারলে চলে আসবো। এই তো শুয়ে আছি। মুস্তাকিম ভাই বলছে আচ্ছা ভাই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা বলবে অবশ্যই। শ্রাবণী বোন বলছে আমি দেখিনি, আর একটু দেখাবা। আচ্ছা ঠিক আছে দেখাবো বোন, সমস্যা নাই, তোমাদের মামনিকে দেখাবো। আমি তো একটু ঘরের দিকে চলে এলাম, তো মামনিকে রেখে এসেছি অনুষ্ঠানের ওখানে, ঠিক আছে, তোমাকে দেখাবো, সমস্যা নেই। ওখানে নেটটা একটু ভালো হয় না, ঠিক আছে, একটু খারাপ প্রবলেম করে, ওয়াইফাই কাজ করে না ভালো, একটু দূর হয়ে গেছে। তো বারবার দেখছিলাম আমি এলবিতে ঢোকার পরে বারবার কেটে যাচ্ছিল, ঠিক আছে। লাভ রিয়েক্ট দিচ্ছে কে আমাকে, লাভ বাবল দিচ্ছে আমার লোকনাথ দাদা ভাই নাকি গো? লোকনাথ দাদা ভাই সামনে এসো, সমস্ত বন্ধুরাই চলে এসো। আমি আজকে কারো নাম বলতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত হয়ে আছি, ঠিক আছে। এই যে কোনো মুহূর্তে আবার মিউজিক চলবে, আমাকে মিউট হতে হবে। বাড়িতে যে কয়দিন ছিল আমি ওখানে আর ওমকে নিয়েই এত খেলছি, এখন ঢাকায় এসে অনেক মিস করতেছি। ও আচ্ছা তাই নাকি শ্রাবণী বোন? মুস্তাকিম ভাই বলছে হ্যাঁ খাওয়া দাওয়া করে শুয়ে আছি। আচ্ছা কি খাওয়া দাওয়া করলে দাদা ভাই? শ্রাবণী বোন বলছে তোমার এলবি দেখে খুব ভালো লাগছে, ধন্যবাদ বোন। অনেকদিন পরে এলাম, ঠিক আছে। তো বেশ কয়েক মাস পরে আমি এলবিতে ঢুকেছিলাম, মাত্র 2 দিন না 3 দিন যেন করেছি, তো তারপরে মাঝখানে, হ্যাঁ, তো এখন আবার কিছুদিন ধরে করছি না। ভাবি প্রতিদিনই ভাবি করবো করবো করে আমার সময় হয়ে উঠছে না। ধন্যবাদ বোন তোমার এত সুন্দর কমেন্টসের জন্য। আমি একটু স্নানে যাবো, অন থাকলো দিদি ভাই। আচ্ছা ঠিক আছে বোন, আমিও বেশি সময় থাকবো না, আমিও বেরিয়ে যাবো, কারণ অনুষ্ঠান বাড়ি, মোবাইল হাতে রেখে বেশি সময় থাকা সম্ভব না, ঠিক আছে। খাওয়া দাওয়া হওয়ার পরে বিকেলের দিকে হয়তো বা একটু ফ্রি থাকতে পারি, অনুষ্ঠান হলে তখন তোমাদেরকে আবার দেখাবো। মুস্তাকিম ভাই বলছে না ভাইয়া মুস্তাকিম ভাইয়া দিতাছে। ও মুস্তাকিম ভাইয়া দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা ভাই তার জন্য। সবাই সমস্ত বন্ধুরাই চলে এসো, ঠিক আছে। একটু কথা বলি, আমি একটু পরেই কেটে দেবো, সময় নেই হাতে, খুব কম সময় আমার। খুব মিস করি তোমাদের, ঠিক আছে। আমি এলবিতে না আসতে পারলেও আমি প্রতিদিন তোমাদের মিস করি, খুব স্মরণ করি তোমাদের, খুব মিস করি সেই পিছনের দিনগুলা।
আর কইতে রাখছে হাতি যাবে 14 হাতি আরে তাহলে গেছে।
ও,
ওই
আমার বুড়ি কই? বুড়ির জন্য আইছি আর ওই। আচ্ছা আমি একটু বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? পরে আবার সময় পেলে মুস্তাফিজ না, হ্যাঁ হ্যাঁ, তোমার পার্সোনাল নাম্বারটা কি দেওয়া যাবে শিল্পী দিদি? হ্যাঁ দেওয়া যায়, অবশ্যই দেওয়া যায়, কিন্তু ভাই এলবিতে না, ঠিক আছে? এলবিতে সরাসরি দেওয়া যায় না। তোমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, তো ওখান থেকে তোমার দাদা ভাইকে ফোন করলেই আমাকে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন দিতে পারছি না, কারণ এখন আমি একটু ব্যস্ত, দেখতেই পাচ্ছ অনুষ্ঠান বাড়ি, ঠিক আছে? খুবই ব্যস্ত এই মুহূর্তে। আমি আসলে এলবিটাই কেটে দেবো এখন, ঠিক আছে? শ্রাবণী বোন বলছে ওকে বাই দিদি। আচ্ছা ঠিক আছে শ্রাবণী বোন, বাই, টাটা। মুস্তাকিম ভাই আমি এখন থাকতে পারছি না ভাই, অন্য সময় তোমাকে সময় করে দিয়ে দেবো, ঠিক আছে? আমি যখন আবার এলবিতে আসবো সময় করে এলে তখন দিব ভাই, ঠিক আছে? তো ভালো থেকো তোমরা। 4টা লাখ হয়েছে, জানি না কে কে লাইক করেছিল আমাকে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে আমি এখনই আমার এলবিটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ ভালো থেকো তোমরা সবাই, টাটা।